সম্মানিত ভাই পরিচালক এবং উপস্থিত বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার মনে হয় পূর্বের আলোচক মহল অনেক পয়েন্টে টাচ করেছেন যেগুলো আমার ইচ্ছা ছিল। আমার কাছে মনে হচ্ছে নতুন কিছু পয়েন্ট অ্যাড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে যেটা সাইদ ভাই বলেছেন যে হাদি কেন হাদি হলো, মানে জুলাই বিপ্লবের আইকনিক ফিগার তো অনেক আছে, ধরেন পাঁচজন বা 10 জন আছে, এর মধ্যে হাদি অন্যতম। আবার অনেকেই আইকনিক ফিগার আছে, তারা এখন মোটামুটি অ্যাসেট না হয়ে লায়াবিলিটি হয়ে গেছে। এখন প্রথম কথা হচ্ছে তাহলে হাদিকে মানুষ ওন করলো কেন? এই লক্ষ কোটি জনতা ওন করলো কেন? আমার কাছে মনে হচ্ছে মোটা দাগে তিনটা। আমরা জুলাই আকাঙ্ক্ষাকে যদি বিশ্লেষণ করি, মূলত তিনটা বিষয় আসে। একটা হচ্ছে মানুষ দেখতে চায় জুলাই বিপ্লবের যারা অগ্রসেনানী তাদের মধ্যে অনেস্টি অ্যান্ড ট্রান্সপারেন্সি আছে কিনা। এইটা যদি কেউ হারিয়ে ফেলে তাহলে he will die down. Second point হচ্ছে আধিপত্য বিরোধী স্ট্যান্ড, মনোভাব, বি স্পেসিফিক, এন্টি ইন্ডিয়ান, মানে ইন্ডিয়ার যে আগ্রাসন এর ব্যাপারে তার বক্তব্য কত পরিষ্কার, মানুষ এটা দেখতে চায়। থার্ড হচ্ছে যে আইকনিক ফিগারগুলোর মধ্যে যাদের নতুন কিছু দেওয়ার ভীষণ আছে, এই বস্তা পচা পুরন পুরন কথাবার্তা ৭১, ৭৪, ৭৫ এইগুলো না, নতুন সমস্যা কি, আমাদের সমস্যা বেকারত্ব, আমাদের সমস্যা যানজট, আমাদের সমস্যা হচ্ছে কর্মসংস্থান নাই, আমাদের সমস্যা হচ্ছে করাপশন, এই জিনিসগুলো যারা অ্যাড করতে পারবে। তার মানে হচ্ছে এই তিনটা বিষয় যাদের মধ্যে আছে, জনতা তাদেরকে মানে বুক পেতে নিবে। আলহামদুলিল্লাহ হাদি এই তিনটা বিষয়কে অ্যাড্রেস করতে পারছে এবং তার প্র্যাকটিস করছে। তার মধ্যে অনেস্টি ছিল, ট্রান্সপারেন্সি ছিল। আপনারা দেখেছেন তার বিকাশে কয় টাকা আসতেছে, কে কয় টাকা তাকে সাহায্য করছে, সেটা সে স্বচ্ছতার সাথে বলে দিচ্ছে। এবং তার ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কোনো ধরনের লাগাম ছাড়াই, রাগ ঢাক না করে সে সরাসরি কথা বলতে পারত। এবং থার্ড হচ্ছে যে তার নতুন আইডিয়া ছিল, ইনসাফ, এই কথাগুলো, পুরাতন কথাগুলোকে নতুনভাবে সে নিয়ে আসছে। বাদ ফজর সে মানুষের দরে দরে, দাঁড়ে দাঁড়িয়ে প্রচারণা করতেছে, ভোটের প্রচারণা করতেছে, এই যে নতুনত্ব নিয়ে আসছে।
এই কারণে এই তিনটা মানে জুলাইয়ের যে মূল আকাঙ্ক্ষা, এটা হাদি সত্যিকার অর্থেই ধারণ করতে পারছে। এই জন্য মানুষ তাকে জুলাইয়ের একজন আইকন হিসেবে গ্রহণ করেছে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে হাদিকে মেরে ফেললো কেন? আমি হাদির সাথে প্রথম পরিচয় হয় এই বছরের মে মাসে। আমি আমার ফেসবুক স্ট্যাটাসে কিছুক্ষণ আগে তার সাথে হোয়াটসঅ্যাপ মেসেজটা শেয়ার করছি। সে আমাকে পরিচয়কে দিচ্ছে যে আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ইনকিলাব মঞ্চের ওসমান হাদি। তো একজন মানুষকে চেনে না, জানে না, হয়তো কারোর মাধ্যমে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়েছে, সেখানে সে অ্যাড করে একটা দরদ মাখা ভঙ্গিতে বলছে ভাইয়া আমি অমুক। তো তার কথাবার্তা, আচার আচরণের দরদ ছিল অসাধারণ, অগাধ, বিশাল দরদ ছিল মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে তার দরদ ছিল। এবং তাকে আইডেন্টিফাই করা, আপনারা দেখেছেন, তাকে আইডেন্টিফাই, তাকে টার্গেট করা হয়েছে অনেক আগে, রাইট? আমরা তাকে যে হত্যা করবে এটা ডিসিশন 2 মাস, 3 মাস, 6 মাস আগে নেওয়া হয়নি, তাই প্রথম থেকে নেওয়া হয়েছে। ভারতীয় আগ্রাসনবাদীরা তাকে শেষ করে দেবে এটা অনেক আগেই, যেটা সাইদ ভাই বলেছেন, তার ব্যক্তিত্ব অ্যানালাইসিস করে যে কিছু কোয়ালিটি পেয়েছেন, এটা তারা আগে কোয়ালিটি। আমি একটা ঘটনা এখানে বলি। আমি গত বছর ডিসেম্বরে দেশে যাই। দেশে যাওয়ার পর বাংলাদেশের মিডিয়ার যারা হত্যাকর্তা, বাংলাদেশের ন্যারেটিভ যারা তৈরি করে, আমরা জানি, সবাই চিনি তাদেরকে, এরকম একটা হাউস একটা আলোচনা হচ্ছিল। সেই আলোচনার সার মর্মটা আমার কাছে, সারাংশটা আমার কাছে আসে। ওই আলোচনায় অংশগ্রহণ করে একজন ভাই এসে বললেন যে they feel very much pressure from small organization like Inqilab Mancha. তারা মনে করতেছে যে ইনকিলাব মঞ্চ যে নতুন ন্যারেটিভ নিয়ে আসতেছে, এটা তাদের এই 50 বছরের, 55 বছরের যে মানে মিডিয়ার সাম্রাজ্য, সাংস্কৃতিক সাম্রাজ্য, এটা অনেকটাই মানে হুমকির মধ্যে ফেলে দিয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের একটা বড় মিডিয়া হাউস থেকে এই সামারি আসছে এবং মিডিয়া হাউসের সম্পাদক ওই মিটিংয়ে ছিলেন, আমি নাম বললাম না। তার মানে হচ্ছে এটা এক বছর আগের ঘটনা এবং ওই মিডিয়া হাউসের সাথে আমাদের আধিপত্যবাদী শক্তির মানে গলায় গলায় সম্পর্ক, এবং তারা আইডেন্টিফাই করছে এক বছর আগেই যে Hadi is a big matter, big threat, so তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হবে, এটা তার অনেক আগে ডিসিশন নিয়েছে। এখন এটা হাদি অনেক আগে টের পেয়েছে, এই জন্য তার কথাবার্তায়, যেহেতু এখানে ইন্ডিয়া মেন ফ্যাক্টর, তো এই বিশাল শক্তির কে মানে ইয়া করা, এই বিশাল শক্তির এগেনস্টে গেলে তার জীবনের হুমকির সম্মুখীন, আমি বাদ দিলাম আপনার থ্রেট বাদ দিলাম, তাকে হোয়াটসঅ্যাপে ইয়া দেওয়া হচ্ছে এগুলো বাদ দিলাম, সে জেনে বুঝেই যে আমাদের প্রশাসনের, রাষ্ট্রযন্ত্রের, সূচি, সিভিল সোসাইটি সব কিছুতে আপনার মিলিটারি ইন্টেলিজেন্সে একেবারে রন্ধ্রে রন্ধ্রে ভারতীয় চরণা বসে আছে। তো এই ভারতের বিরুদ্ধে সে সরাসরি কথা বলবে আর তারা তাদেরকে বেঁচে রাখবে, এটা সে মনে করেনি। তো এই জন্যই সে সব জেনে বুঝে আগাইছে। এই জন্য সে বলতে পারছে যে কিভাবে আমাকে হত্যা করা হবে, কিভাবে শেষ করা হবে। এটা সে যেহেতু একজন বিশ্বাসী মুসলমান ছিলেন, এই জন্য সে শাহাদতের বিষয়টা ক্লিয়ার কাট স্টাডি করেছে যে আমি একটা বিশাল শক্তির বিরুদ্ধে সরাসরি কথা বলছি এবং তারা আমাকে এই পৃথিবীতে রাখবে না, তাহলে যেহেতু আমি এটা ছাড়বো না, তাহলে আবার মানে ঝোলায় কি ইয়া পুঁজি আছে, আমার আছে শাহাদত। সো এইটাকে সে সবসময় গ্লোরিফাই করার চেষ্টা করছে, কারণ সে জেনে বুঝে এই রাস্তায় আসছে। তাহলে আমার কথা আমি সামারি যদি এটুকু বলতে পারি যে হাদি হাদি কেন হলো, যে জুলাই স্পিরিটটাকে সত্যিকার অর্থে সে ধারণ করেছে এবং সে মূল বিষয়টা যে কালচারাল থ্রেট, আমাদের কালচারাল সাংস্কৃতিক আগ্রাসন, বুদ্ধিভিত্তিক আগ্রাসন, এই আগ্রাসনটাকে আইডেন্টিফাই করেছে, যার কারণে ওই মিডিয়া হাউসের সম্পাদক হাদিকে একটা থ্রেট মনে করেছে। হাদির আরেকটা বিষয় সেটা হচ্ছে সে একজন বক্তা বলে গেছে যে ইউনিটির ব্যাপারে সে সব দল মত সকলের মধ্যে কমন যেটা ইউনিটির এলিমেন্ট আছে সেগুলোকে ফোকাস করছে। ইউনিটিটা আসছে কারণ দেখছে যে ওকে বিভাজক যে জিনিসগুলো সেগুলো এড়িয়ে যেয়ে ইউনিটি কমন কি, খুবই খুবই সিম্পল, সেটা হচ্ছে আমাদের বিশ্বাস ইসলাম, আমাদের কালচার, তামাদ্দুন, এই বিষয়টাকে হাইলাইট করতে হবে। আর আমাদের মূল শত্রু, মূল ঘাতক ভারত, একে টার্গেট করতে হবে। টার্গেট মানে একে আমাকে ইয়া করতে, রিভিল করতে হবে। দুইটা, বেশি বেশি কিছু করেনি। তো এর জন্য সে বুদ্ধিভিত্তিক লড়াইটাকে বেছে নিয়েছে। তাহলে হাদিকে যদি আমরা সামনে আমাদের মাঝে রাখতে চাই, আমাদের মাঝে আমাদের স্মৃতিতে আজীবন রাখতে চাই, তাহলে আমাদের হাদি যে বিষয়টা আইডেন্টিফাই করেছে, কালচারাল হেজিমনি, ভারতীয় আগ্রাসনের থ্রো কালচারাল সাইডে বুদ্ধিভিত্তিক সাইটে, এই সাইটে আমাদের কাজ করতে হবে। এক্ষেত্রে হাদির স্পেসিফিক এজেন্ডা ছিল। আমরা যেটা হয় অনেকেই কালচারাল বুঝছি, কিন্তু দেখা যাচ্ছে যে 10টা বিষয় নিয়ে এনগেজ থাকি, কিন্তু হাদি সেটা করেনি। হাদি পিন পয়েন্ট করে একটা বিষয় নিয়ে ফোকাস করছে এবং সেটা সে সবসময় লেগেছিল। এবং গত আবার 8-9 মাসে 10 মাসে আমার সাথে তার ইনকিলাব মঞ্চ নিয়ে বহুত কথা হয়েছে, মেসেজ হয়েছে এবং ইনকিলাব মঞ্চ কীভাবে চলবে, ফান্ড কীভাবে আসবে, এ নিয়ে বহুবার কথা হয়েছে। তার ওই ইনকিলাব মঞ্চ নিয়েই মানে দিনের মানে তার শয়নে স্বপনের চিন্তাটা ওইটাই ছিল। তো যাই হোক, আবার এই ছিল সংক্ষিপ্ত অবজারভেশন হাদির মধ্যে। এবং সর্বশেষ আমি যেটা বলি সেটা হচ্ছে পার্সন হিসেবে তার যে অগাধ দরদ মানুষের প্রতি, মানবতার প্রতি, পারস্পরিক শ্রদ্ধাবোধের প্রতি, এটা অসাধারণ। এটা অসাধারণ। আমাদের অধিকাংশ আলোচক বলেছেন যে তার জানাজা জিয়াউর রহমান বা অন্যান্যদের সঙ্গে তুলনা করেছেন, মাওলানা সাঈদী, মাওলানা সাঈদী তো 70 ইয়ার্স প্লাস, উনি বহুত সময় পেয়েছেন, তো তার সাথে তুলনা করা ঠিক হবে না। জিয়াউর রহমানের কথা ঠিক হবে না, কারণ বয়স প্লাস রাষ্ট্রপ্রধান, তার রাষ্ট্রের মেকানিজম। এই হাদি ইজ হাদি, হাদি জানাজা is unique in the world. বয়স এবং সে তো কোনো পজিশন হোল্ড করতো না, তাই না? সেটাকে আমাদের চিন্তা করতে হবে। অন্য কোনো জানাজার সাথে তুলনা করা আমার মনে হয় ঠিক হবে না। এই ছিল আমার অবজারভেশন। জাজাকাল্লাহ, সালামু আলাইকুম।